আজকে তোমাদের সাথে শেয়ার করবো এক লাখ বিশ হাজার টাকা বাজেটের কাজ। সেখানে হচ্ছে flower decoration, pandal decoration, lighting plus floor D J plus coffee machine. আর এই কাজটা হয়েছে আমাদের চিলকির হাটে, আমাদের কোচবিহার থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে। আর এটা অনলাইন বুকিং ছিল। তো জানি না পার্টিকে আমি কাস্টমারকে কতটা স্যাটিসফাই করতে পারছি। তো যদিও মানে আমরা চাই যে কাস্টমারকে হান্ড্রেড পারসেন্ট দিতে কাজ যতটুকু বলা হয় তার থেকে অনেক বেশি দেওয়া হয়। আর যারা যারা অনলাইন বুকিং করছো আমাদের থেকে কাজ ইউটিউব চ্যানেলের থ্রুতে দেখা বা ফেসবুক চ্যানেলের থ্রুতে দেখা, অবশ্যই তোমরা এগ্রিমেন্ট করার সময় দেখে নেবে surprise event ম্যানেজমেন্টের বিল বুক থাকবে, প্লাস এগ্রিমেন্টে কী কী দিচ্ছে না দিচ্ছে অবশ্যই লেখায় নেবে। আর ঠিকঠাক বিলগুলো, যে বিল এখনও বিল নিয়ে অনেক অনলাইন কাজের সমস্যা আছে, যে ফিফটি পার্সেন্ট বিল এখনও আমরা পাইনি, কিন্তু বুকিং হয়ে গেছে কাজের পাঁচ হাজার দশ হাজার করে কাজের, কিন্তু ওগুলো বুকিং ক্যান্সেল হয়ে যাবে। অবশ্যই তোমরা চেষ্টা করবা যে বুকিংগুলো দুই একের মধ্যে দিয়ে দিতে, যেগুলো মাঘ মাসের বুকিং আছে, নাহলে কাজগুলো কিন্তু ক্যান্সেল ক্যান্সেল করতে আমরা বাধ্য হবো। আর দেখতেই পারছো এটা প্যাসেজ, তোমাদের লাইটিং মনে হচ্ছে ক্যামেরার মধ্যে কম, কিন্তু জানি না কেন লাইটিং অনেকটাই বেশি করা হয়েছে। আর ফার্স্ট করলাম ভিডিওটা, এটাই দেখতে পাচ্ছ স্টেজটা। স্টেজটা আমি আরও অন্যরকম ডিজাইন দিতে চাইছিলাম, কিন্তু পরে মনে হলো এটাই বেস্ট হবে। উপরের কালারটা দেখতে পাচ্ছ ছাতির, এটা ছাতি বলে, তো ছাতির ঝাড় সব কিছুই দেওয়া হয়েছে। পঞ্চাশটা ভিআইপি ছিল, ছয়টা সোফা ছিল, একটা সিংহাসন ছিল, সেলফি ছিল দুই তিনটা। এখানে স্টলের জায়গা করা হয়েছে, surprise event ম্যানেজমেন্টের ব্যানার। এবার দেওয়া নেওয়া যাচ্ছি তোমাদের খাওয়ার প্যান্ডেলের সাথে। আরেকটা কথা, আমি এখন এখন থেকে রেগুলার বেসিসে মিনি ব্লগ আপলোড করব বিয়েবাড়ির, অবশ্যই তোমরা ব্লগগুলো দেখবে। আর যেভাবে সাপোর্ট করতেছো তোমরা, অনলাইনে থ্রুতেই আমার বেশি কাজ হচ্ছে, তো অবশ্যই তোমরা সেইভাবে সাপোর্ট করো। এটা হচ্ছে ফ্লোর ডিজে। তো ফ্লোর ডিজে তোমাদের র।